আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। রাতে ভিডিওটি করতেছি কারণ আমি বাড়িতে থাকি না, 2 দিন ধরেই বাড়িতে নেই, অন্য গ্রামে কাজে চলে যাই এবং 2-3 দিন ধরেই আপনার গরুর খড় একেবারেই শেষ হয়ে গেছে, টোটালি খর নেই এবং ঘাসের জমিও চাষ করি নাই। তো আমি গরুগুলিকে কাজের পাশাপাশি পালন করার চেষ্টা করি এবং দেখা যায় আপনার যেহেতু খড় শেষ হয়ে গেছে, আমি কিন্তু গরু এর আগে কখনো আমি বের করি নাই, গরু কিন্তু খামারে রেখে পালন করতাম। তো আপনার এই এখন বর্তমানে খড় শেষ হয়ে যাওয়ার কারণে দেখা যায় গরুগুলিকে আমি প্রতিদিন সকালে আমার বের করতে হয়, মাঠে নিয়ে যেতে হয়। কাজে যাওয়ার আগে আপনার সকাল 8টার দিকে আমি গরু বের করে মাঠে নিয়ে যাই, রেখে আসি এবং গরু কিন্তু সারাদিনই মাঠে থাকে এবং পরবর্তীতে বিকাল টাইমে আমার আব্বা গরুগুলিকে কিন্তু আপনার আসর টাইমে কিন্তু গরুগুলিকে কিন্তু আবার খামারে আনা হয়। কিন্তু দেখা যায় আপনার সারাদিন যে গরু ঘাস খায় সেখানে ঘাস তো তেমন পরিমাণে কিন্তু মাঠে ঘাস নেই, শুধু আপনার একদম ছোটো ছোটো ঘাস এবং এক্ষেত্রে গরুর কিন্তু পেট ভরে না, পর্যাপ্ত খাবার হয় না। রাতে যদি আপনার খড় দেওয়া হয় এক্ষেত্রে গরুর কিন্তু পেটটা ঠিকমতো ভরে এবং গরু কিন্তু আপনার রিল্যাক্সে কিন্তু সারা রাত ঘুমায় এবং শরীরও ভালো থাকে। তো খড় কিন্তু কেনার প্রয়োজন এবং আমাদের এদিকে ধান কাটা এখনও পুরোপুরিভাবে শুরু হয় নাই, দু একটা টুকিটাকি জমি আপনার কাটা হচ্ছে এবং ধান সংগ্রহ করতেছে অনেকেই। তো আমি আপনার খড় কেনার জন্য বেরিয়েছিলাম এবং যারা দু একটা ক্ষেত কেটেছে, খড়ের কিন্তু প্রচুর দাম। আমি দামটা জেনে আসছি এবং কিছু খড় আমার সংগ্রহ করতে হবে, কারণ গরুগুলিকে রাতে কিন্তু খাবার দিতে হবে। এখন বর্তমানে যে জমিগুলো কেটেছে এগুলো আপনার মেশিনে কাটে নাই, মানুষে কেটেছে এবং ছোটো ছোটো আটি তৈরি করেছে। যখন কেটেছে তখন আটি তৈরি করে আটি থেকে ধানগুলি ছাড়িয়ে এই আটিগুলি তারা বিক্রি করতেছে। তো আটিগুলি দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি এই যে আটিগুলি। তো এই আটিগুলি আমি কেনার জন্য গিয়েছিলাম। তো আমি তো প্রতিদিন এমনিতে কিন্তু কাঁচা ঘাস সংগ্রহ করতাম, আজকেও করেছিলাম। আপনার সন্ধ্যার দিকে এসে কাঁচা ঘাস আমি সংগ্রহ করেছিলাম কিছু ধান ক্ষেতের আশেপাশ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিছু আছে আর আপনার সবগুলো কিন্তু খেয়ে ফেলেছে। তো এখন দেখা যায় আপনার ঘাসও কিন্তু চতুর্দিকে শেষ হয়ে যাচ্ছে। আপনার ধান ক্ষেতের আশেপাশে আরও অন্যান্য মানুষ আছে, সবাই কিন্তু ঘাস কাটে, যার কারণে ঘাসও কিন্তু শেষ, ঘাসও পাওয়া যাচ্ছে না। তো খড় আপনার প্রতিটা আটির দাম, যে আটিগুলো আমি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এই যে আটিগুলো আমি কিন্তু কেনার জন্য গিয়েছিলাম এবং প্রতিটা আটির দাম আপনার 60 টাকা। এই যে আটিগুলো দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো খড়ের আটি। তো এগুলো আপনার এখন বর্তমানে একটু দাম বেশি, কারণ কয়েকদিন পরে কিন্তু এত দাম থাকবে না এবং মেশিনে কিন্তু জমি কাটা হবে। সবগুলি জমি যখন আপনার কাটা হবে। অনেকে সবাই যখন একই সাথে আপনার ধান কাটা শুরু করবে তখন কিন্তু এত দাম থাকবে না। এখন এক একটা আটির দাম 60 টাকা, দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো আটি। এবং এগুলাই আপাতত কয়েকটা কিনবো, কয়েকটা আপনার 15-20টি আটি আমি কিনে নিব। কারণ প্রতিদিন আপনার 2টা 3টে আটি যদি গরুকে দেই, সারাদিন গরু মাঠে খাবে এবং রাতে যদি আপনার এরকম 2-3টে আটি যদি গরুকে দেওয়া হয়, ফলে আপনার গরুটির পেট ভরবে এবং দেখা যায় অনেকটাই কিন্তু গরু রিল্যাক্সে থাকবে। কারণ গরুকে আপনার কষ্ট দেওয়া যাবে না, যার কারণে এটা আমার অবশ্যই করতে হবে। কারণ গরু যদি ঠিকমতো খাবার না খাইতে পারে তাহলে দেখা যায় আপনার অনেকটাই কিন্তু প্রবলেম, গরুর কিন্তু অনেকটা কষ্ট হয়। যার কারণে আপনার অবশ্যই আমার কালকে খড় কিনতে হবে। আর এখানে আপনার এই গরুগুলি, এই দুটি গরু দেখতে পাচ্ছেন, এই যে এই গরুটি, এই গরুটির পাশে যে গরুটি আছে এখানে এই গরুটির বাচ্চা হচ্ছে এটি, এই যে লাল বাছুরটি একটু দেখানোর চেষ্টা করব। এই যে লাল বাছুরটি হচ্ছে এই লাল গরুটির। এবং এখানে আরও একটি গরু ছিল আপনার হাড্ডি সার, আপনার ষাঁড় বাছুর। তো এটি বিক্রি করা হয়েছে। আগে একটি ভিডিও দিয়েছিলাম আমার ছোটো ভাইয়ের চিকিৎসার জন্য গরু বিক্রি করতে হবে, তো এটি বিক্রি করা হয়ে গেছে এবং আমার ছোটো ভাইয়ের চিকিৎসা চলতেছে, অপারেশন করা হয়েছে। এবং আপনার এখানে আমি যে গরুটি এখন বর্তমানে খড় শেষ হয়ে যাওয়ার পরে আমি যে কয়দিন গরুটি পালন করেছি, আমি কিন্তু আপনার দেখানোর চেষ্টা করব। এখানে বাহিরে যে আমার খড় যে রেখেছিলাম, খড় কিন্তু আসলে নেই, একেবারে কিন্তু শেষ হয়ে গেছে। এবং গরুটি আমি পালন করেছিলাম, আমার জায়গা আছে সামনে, খোলামেলা কিছু জায়গা আছে আপনার অল্প জায়গায়, এখানে গরুটি অনেক দিন কিন্তু পালন করেছি। এবং এইখানে খড়গুলি ছিল, দেখতে পাচ্ছেন খড় কিন্তু একেবারেই শেষ, টোটালি শেষ, একেবারে একটা খড়ও নেই। হালকা পাতলা যে নিচের আপনার যেগুলো নষ্ট এগুলো কিন্তু পড়ে আছে। তো এগুলা তো আর গরু খাবে না, এখানে মাটির সঙ্গে লেগে গেছে। এবং আপাতত আপনার সপ্তাহ 10 দিনের মতো আমার গরুগুলিকে এভাবে আমি যেভাবে বলেছি যে আপনার খরের আটি কিছু কিনবো, কিনে আপাতত আপনার সপ্তাহ 10 দিন আমি পার করব। তারপরে আমি অনেকগুলা খড় যখন পুরোপুরিভাবে ধান কাটা শুরু হবে তখন কিন্তু আমি আপনার 5 থেকে 10 হাজার টাকার খড় কিন্তু আমি সংগ্রহ করে রাখবো। কারণ গরু আমি বাড়াবো এবং খামারটাকে বড় করব, বড় করার চেষ্টা করব। এবং এখন বর্তমানে আমি কর শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু গরুটিকে এখানে পালন করেছি। এই যে জায়গা, আমি জায়গাটা একটু দেখাবো। এখানে খোলামেলা কিছু জায়গা আছে আমাদের এখানে, এই জায়গাটার মধ্যে অনেকদিন পালন করেছি। এখানে প্রচুর ঘাস ছিল এবং ঘাস কিন্তু অনেকগুলো খেয়েছে। তো এখন আর এখানে রাখিনি, এখন কিন্তু মাঠে নিয়ে চলে যাই। আপনার এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবার এই জায়গাটা এখন আপনার তরি তরকারি দেওয়ার জন্য কিন্তু জায়গাটা চাষ করা হবে। তো এখানে ঘাস ছিল, অনেক ঘাসই ছিল, আপনার প্রায় এক মাসের মতো এখানে ঘাস খাওয়াইছি এবং দেখতে পাচ্ছেন এখানে এই যে মাটি কোড়া, তো এখানে আপনার কোদাল দিয়ে আপনার মাটিগুলিকে কুবানো হয়েছে, কুবিয়ে আপনার মাটিগুলিকে ছাড়ানো হয়েছে, কারণ এখানে তরি তরকারি চাষ করা হবে, লাল শাক, ডাঁটা এবং মূলা এগুলা চাষ করব, দেখতে পাচ্ছেন। তো আপনারা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক করে চ্যানেলটির সাথেই থাকবেন, ছোট্ট একটি চ্যানেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।